হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। তো বন্ধুরা, সবাই তো দুর্গাপুজোয় প্রচুর পরিমাণে শপিং করেছো, তো আমিও করেছি, বলবো না করিনি, আমিও করেছি। সকলেই প্রচুর পরিমাণে শপিং করো। তো কালী পুজোতে আমার মতো কে কে শপিং করেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। আমি কিন্তু কালী পুজোতে চলে গেছিলাম বনগাঁয় শপিং করার জন্য। তো শপিং তো আমার অলরেডি হয়ে গেছে, সবাই তো জানো কাল কালী পুজো। তো আমার মতো তোমরা কারা কারা ভিডিও বানাতে ভালোবাসো, দেখো আমি কিন্তু শপিং করে অলরেডি বাড়িতেও চলে এসেছি। তো তোমাদেরকে ভাবলাম কি কি শপিং করলাম তো সেগুলোই দেখাবো। তো ভিডিও যতটা পেরেছি করেছি, তোমাদের কেমন লাগবে জানি না। তবে হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ভিডিও করতে খুবই ভালোবাসি, আমার খুব ভালো লাগে ভিডিও করতে। তো আমার মতো তোমরা কারা কারা আছো যে তোমাদেরও ভিডিও করতে ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমি ভিডিও করি বলে অনেকে অনেক কথাই বলে, তো তাদেরকেও বলবো তোমাদেরও যদি আমার মতো এরকম কেউ উল্টোপাল্টা কথা বলে তো তাদের কথায় কান না দিয়ে নিজের মতো চালিয়ে যাও, ঠিক আছে? তোমাকে উপরে উঠতে উঠতে গেলে তো লোকের কথা তো একটু শুনতেই হবে না, লোকের এটাই কাজ। লোকে নিজের চরকায় তেল না দিয়ে একটু পরের চর চরকায় তেল দিতে বেশি ভালোবাসে। তো তোমরা সবাই জানো কম বেশি আমি ভিডিও করি বলে অনেক অনেক কথা বলে, তো তাদের কথার আমার কোনো যায় আসে না। আমার ভালো লাগে আমি ভিডিও করব। তো তোমাদেরকেও বলবো, তোমরা এই সব লোকে কী বললো না বললো সেই সব কথা ভেবে তোমরা ভিডিও করা যারা ভাবছো ছেড়ে দেবো, তাহলে ভুল ভাবছো। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বাই।